ভাই রে ভাই, পাবলিক পাগল হয়ে যাবে। একটি অসাধারণ কাজ নিয়ে এসেছি। আমার মোবাইলে একটি ছবি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার মোবাইলটাকে এই ছবির মাধ্যমে লক করে রেখেছি। দুটি চোখে টাচ করব, আমার মোবাইলটি অটো টাচ এই লক খুলে যাবে। উল্টাপাল্টা টাচ করলে কিন্তু আনলক হবে না। এই যে দেখুন, চোখে টাচ করব, আনলক হয়ে যাবে। এই যে দেখুন, আমি কিন্তু আমার ফোনটাকে আবার লক করেছি, ছবিটি চলে আসলো। এখানে আপনি চাইলে আপনার প্রিয়জনের ছবি বা আপনার ছবি দিয়ে এরকম স্ক্রিনে আপনি মোবাইলটিকে লক করে রাখতে পারেন। উল্টাপাল্টা টাচ করলে কিন্তু আপনার মোবাইলটি আনলক হবে না। একদম অবিশ্বাস্য এবং সুন্দর একটি আনকমন কাজ। ছবি দিয়ে এই ধরনের মোবাইল লক করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন এবং উই গুকাপ লিখে সার্চ করবেন, অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। অফিসিয়াল ওয়েবসাইটটিতে টাচ করবেন। টাচ করার পরে এখানে আরেকটি সার্চ বক্স আসবে, সেখানে লিখবেন এলটিটি। এলটিটি লিখে সার্চ করার পরে এখানে আরেকটি টাইটেল আসবে, টাইটেলটিতে টাচ করবেন। টাচ করে একেবারে নিচে চলে আসবেন। নিচে আরেকটি ড্যাশবোর্ড আসবে। এই ড্যাশবোর্ডে একটি আপনার গুগল অ্যাকাউন্ট সাইন ইন করে নিতে হবে। তো আমি সাইন ইন করে রেখেছি। অ্যাপ্লিকেশনে চলে আসব। নিচে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে চারবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পারমিশন চাবে এবং পারমিশন অ্যালাউ করে দিব। উপর থেকে ইনেবল করতে হবে। ইনেবল করার পরে এখানে আসবে। এখানে আসলে এখানেও পারমিশন অ্যালাউ করে দিতে হবে। পারমিশন অ্যালাউ করে আমি এখান থেকে ব্যাগে চলে আসলাম। এখান থেকেও অ্যালাউ করতে হবে, আমি অ্যালাউ করে দিলাম। তারপরে গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে যে ছবিটি দিয়ে আপনার ফোনটিকে লক করবেন সেই ফোন ছবিটিকে আপনি সিলেক্ট করবেন। আসার পর উপরে ডান লেখা আছে, ডানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি কোথায় লক সেট করব, আমি চোখের মধ্যে লক সেট করব। দুইবার আর টাচ করব। টাচ করার পর এখানে আবার কনফার্ম হওয়ার জন্য আবার কনফার্মে চাপ দিয়ে আবার দুইবার টাচ করব। তারপরে এই অপশনটিতে আসবে। আপনি এখানে রিকভারি পাসওয়ার্ডও দিতে পারেন, যে চোখে টাচ করার পরে আপনার লক আনলক হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি একটি রিকভারি পাসওয়ার্ড দিয়ে আবার এটাকে আপনি লক আনলক করে নিতে পারবেন। তো আমি রিকভারি পাসওয়ার্ডের জন্য চারটে জিরো সিলেক্ট করে নিতে পারি, আপনি আপনার মতো সিলেক্ট করে নেবেন। তারপর এখানে যে কোনো কিছু একটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনার ছবিটিকে কোন মাপে নেবেন সেই মাপগুলো এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে নিলেন। তো অলরেডি কাজ কমপ্লিট। এই যে দেখুন, আমার ফোনটিকে আমি লক করেছি। এখন উল্টাপাল্টা টাচ করলে কিন্তু আমার ফোনটিকে আনলক করতে পারবো না। চোখের মধ্যে টাচ করব, ঠিকই আমার ফোনটি আনলক হয়ে যাবে। তো ভাই, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। পাল্টা চাপার কারণে যদি আনলক না হয় তাহলে রিসেট অপশনে ক্লিক করে যে পাসওয়ার্ডটি আপনি সিলেক্ট করেছেন সেটি দিয়ে এখান থেকেও আনলক করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।